আল্লাহু আকবার, আল্লাহ সব থেকে বড়। এই প্রথম চারবার আল্লাহু আকবারে আমরা অর্থ পেলাম যে আল্লাহ চতুর্দিক থেকে বড়। এরপরে মুয়াজ্জিন কি বলেন? মুয়াজ্জিন বলেন যে আল্লাহ চতুর্দিক থেকে বড়, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। তোমাকে অবশ্যই স্বীকার করতে হবে যে আল্লাহ চতুর্দিক থেকে বড়, এই আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। এরপরে যদি আমি ঈমান এনেই থাকি, যদি আমি বিশ্বাস করেই থাকি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, হ্যাঁ, তাহলে আমাকে আরো একটু বিশ্বাস করতে হবে আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ, যে নিশ্চয়ই মুহাম্মদ আল্লাহ রাসূল, এটা কোনো সন্দেহ নাই। এরপরে মুয়াজ্জিন সাহেব কি বলেন? হাইয়া আলাস সালাহ। কি বলেন? হাইয়া আলাস সালাহ। কোথায় আসো? নামাজের দিকে আসো, কল্যাণের দিকে আসো। আমরা বলি মুয়াজ্জিন তুমি চিল্লা করো। মুয়াজ্জিন তার দ্বিতীয় ভঙ্গিতে বলতেছেন হাইয়া আলাল ফালাহ, যদি তুমি নামাজে আসো তোমার কিসমত খুলবে, তোমার ভাগ্য খুলবে, তোমার জীবনের মোড় ঘুরবে। এরপরে আবার দুইবার কি বলেন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ উপর থেকে বড়, আল্লাহ নিচ থেকেও বড়। দেখেন, আমি দেশের মধ্যে আমার থেকে বড় কোন নেতা আর কেউ নাই, আমার থেকে বড় কোন আলেম নাই, আমার থেকে নামি দামি কেউ নাই। একটা জিনিস মনে করতে হবে, মানুষ আমাকে চিনে শুধুমাত্র আসমান আর জমিনের মধ্যবর্তী স্থানে আছে যারা, তারা আমার চিনে। আসমানের উপরে যারা আছে তারা আমার কথায়, আমার হুমকিতে কেউ নাড়াচাড়া করে? হ্যাঁ, জমিনের নিচে যারা আছে, আমি হুমকি দিলে, ধমক দিলে তাদের কিছু যায় আসে? তো আমার হুমকি ধামকি আসমানের উপরেও কি না কোনো কাজে লাগে না। আমার হুমকি ধামকি জমিনের নিচে যারা আছে তাদের কোনো কাজে লাগে না। আমার হুমকি ধামকি কাজে লাগে কোথায়? শুধুমাত্র আসমান আর জমিনের মধ্যবর্তী স্থানে। তো মুয়াজ্জিন কি বলে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ উপর থেকে বড়, আল্লাহ নিচ থেকেও বড়। এখন কি পাইলাম অর্থ? আজানের মধ্যে কি পাইলাম? যিনি চতুর্দিক থেকে বড়, যিনি ছাড়া কোনো মাবুদ নাই, মুহাম্মদ যে আল্লাহ রাসূল, সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই নামাজ নিয়ে আসছেন, এই নামাজ যদি তুমি পড়ো তাহলে তোমার কি হবে? তোমার কিসমত খুলবে, তোমার ভাগ্য খুলবে, তোমার জীবনের মোড় ঘুরবে। এমনকি যেই মালিক আসমান আর জমিনের মধ্যবর্তী স্থানে তোমার জন্মের পর থেকে মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত যিনি তোমাকে সদা সর্বদা সুনজরে নজর দিয়েছেন, তুমি যদি মারা যাও, শূন্য আকাশের যত ফেরেশতারা আছে, যদি ঈমান নিয়ে মারা যেতে পারো, সমস্ত ফেরেশতারা, আসমান আর জমিনের সমস্ত বাসিন্দারা তোমার মৃত্যুতে বিনা দাওয়াতে, বিনা মিলাদে, বিনা কদমে তোমার জন্য মাগফিরাত কামনা করবে। সুবহানাল্লাহ। কিন্তু যদি আমি আমার জীবনে এত সুন্দর স্লোগান শোনার পরেও মরণের শেষ বাক্যে কি বলে? লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। এত সুন্দর স্লোগান শোনার পরেও যেই মুসলমান নামাজ ছেড়ে দেয়, যুক্তিগত দিক দিয়া এই ব্যক্তিকে বলে আল্লাহ বেজার না খুশি? বেজার না খুশি? বেজার। তো আল্লাহকে বেজার করে মৃত্যুবরণ করার পরে জুমার দিনে 5 কেজি জিলাপি আর 50 টাকার কাটলেট দিয়া দোয়া করা আর মনে মনে ভাবতেন, আমার আজকের মিলাদি সবকিছু একেবারে না। এত সোজা। বাবা কি মামু বাড়ির মোয়া, জান্নাত কি মামু বাড়ির মোয়া? মরণের শেষ বাক্যে কি বলে? লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, যদি কোনো বান্দার প্রথম কথা হয় লা ইলাহা ইল্লাল্লাহ আর শেষ কথা হয় লা ইলাহা ইল্লাল্লাহ, দাখালাল জান্নাহ, আল্লাহ তাকে কি দিয়ে দেবেন? জান্নাত দিয়ে দেবেন। এখানেই ক্ষান্ত না। যদি কোনো বান্দা মুসলমান অবস্থায় ইমানি হালাতে 40 বছর কি পায়? হায়াত পায়, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ওই ব্যক্তির উপর এমন একটা রহমত হয়, আল্লাহর পক্ষ থেকে এমন একটা বরকত তার উপরে আসে যে ওই ব্যক্তি উন্মাদ হয় না। কি হয় না? উন্মাদ হয় না, পাগল হয় না, দুনিয়ার জন্য সে পাগল হয় না। যদি মুসলমান অবস্থায় ইমানি হালাতে কোন কায়দায় কোন অবস্থায় 50 বছর হায়াত পায়, আর এই 50 বছর হায়াতের মধ্য দিয়ে সে দুনিয়া ত্যাগ করে, তাহলে মহা মুসিবতের সময় কিয়ামতের ময়দানে মালিক নিজে ওই ব্যক্তির পক্ষে, ওই বান্দার পক্ষে, ওই বান্দার হিসাব নিকাশ যা কিছু আছে সমস্ত হিসাব নিকাশ মালিক তার নিজ দায়িত্বে সহজ করে দেবে। সুবহানাল্লাহ। একটা রাষ্ট্রের রাষ্ট্রনায়ক যার পক্ষে থাকে, একটা রাষ্ট্রের রাষ্ট্রনায়ক যার পক্ষে থাকে, ওই ব্যক্তি রাষ্ট্রের মধ্যে চলতে তার ডান বামে তাকান লাগে, তার চিন্তা করা লাগে? তার চিন্তা করা লাগে না, কারো লাগে না? সে জানে যে এই রাষ্ট্রের রাষ্ট্রনায়ক স্বয়ং আমার পক্ষে। তো ইমানি হালাতে 50 বছর যারা হায়াত পায় এবং এর মধ্যে দিয়ে যারা মারা যায়, আল্লাহর হাবিব বলেন, এই ব্যক্তির হিসাব নিকাশ যা কিছু আছে স্বয়ং মালিক তার নিজ দায়িত্বে সহজ করে দেবে। সুবহানাল্লাহ। যদি কোনো বান্দা মুসলমান অবস্থায় ইমানি হালাতে 60 বছর হায়াত পায়, কয় বছর?
60 বছর হায়াত পায়, আল্লাহ রাসূল বলেন, আদম সন্তান বলতে সমস্ত আদম সন্তান গুনাহগার, আর গুনাহগারদের মধ্যে তারা ভালো যারা তওবা করে, আর যারা তওবা করে তারা কেমন যেন জিন্দেগিতে কোনো গুনাহ করে নাই। সুবহানাল্লাহ। অতএব যদি কোনো বান্দা মুসলমান অবস্থায় ইমানি হালাতে 60 বছর হায়াত পায়, আল্লাহর হাবিব বলেন যে ওই ব্যক্তির তকদিরে তওবা নসিব হয়ে যায়। সুবহানাল্লাহ। ভুল হওয়া অসম্ভব নয়, মানুষ মাত্রই ভুল হয়, তবে ভুল করে যে তওবা করে মালিক তাকে নাজাত দেয়। সুবহানাল্লাহ। হ্যাঁ, যার জ্বলন্ত প্রমাণ আদম আলাইহিস সালাম, যার জ্বলন্ত প্রমাণ কি বলেন? আদম আলাইহিস সালাম, যার জ্বলন্ত প্রমাণ অসংখ্য অগণিত, অসংখ্য অগণিত পীর পয়গম্বর সহ আল্লাহর অসংখ্য অগণিত মাহবুব বান্দাদের তরফ থেকে পাওয়া যায়। এরপরে যদি কোনো বান্দা মুসলমান অবস্থায় ইমানি হালাতে 70 বছর, কয় বছর? 70 বছর হায়াত পায়, তাহলে আসমানের সমস্ত ফেরেশতারা, আসমানের সমস্ত ফেরেশতারা ওই বান্দার দিকে সুনজর নজর দিয়ে দেয়। সুবহানাল্লাহ। একবার মসজিদে নববীর মধ্যে আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সাহাবীদেরকে নিয়ে বসে আছেন। জিবরাইল আমিন হাজির। ইতিমধ্যে দূর থেকে আবু যর গেফারি আসতেছেন। জিবরাইল বলতেছেন, আল্লাহর হাবিব, ওই কি আবু যর গেফারি আসে না? আল্লাহর হাবিব জিজ্ঞাসা করলেন, আবু যর গেফারিকে আপনি কেমনে চিনেন, কিভাবে চিনেন? সে তো দুনিয়ার একজন মানুষ। জিবরাইল বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবু যর গেফারিকে দুনিয়ার মানুষ যতটা না চেনে, আসমানের ফেরেশতারা তার থেকে বেশি চেনে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল জিজ্ঞাসা করেন যে আবু যর গেফারি এমন কি আমল করে, এমন কি আমল তিনি করেন যে দুনিয়ার মানুষের থেকে আসমানের ফেরেশতারা তাকে বেশি চেনে? বলে, সূরাতুল ইখলাস। তিনি এত পরিমাণে সূরাতুল ইখলাস পাঠ করেন। যে